যারা দুই হাজার পঁচিশ সালের এস এস সি পরীক্ষার্থী তাদের জন্য উপযোগী, পরীক্ষায় আসার উপযোগী কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে আজকেও আলোচনা করব। এগুলি পরীক্ষায় সাধারণত পরীক্ষায় এসে থাকে। তোমরা সবার আগে বোর্ড বইয়ে সলিউশন করবে। বোর্ড বইয়ের অঙ্কগুলো ভালোভাবে আয়ত্ত করলেই তোমরা যে কোনো বোর্ডের সৃজনশীল সলিউশন করতে পারবে। আমরা এখানে তিন নম্বর থেকে শুরু করি। তিন নম্বর দেওয়া আছে, সরল করতে হবে। সরল অঙ্ক দেখো, একবারে সহজ অঙ্ক, সরল। এখানে বলছে যে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে এক্স, এক্সের উপর ওয়ান বাই এ পাওয়ার দেওয়া আছে। এখানে আবার একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এ পাওয়ার দেওয়া আছে, উপরে দেওয়া আছে A square minus B square, আর নিচে আছে এ মাইনাস বি। এখানে আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে A by A plus B. এটা সাধারণত ক নম্বরে এসে থাকে দুই মার্কস, দুই মার্কের জন্য। এক্স, এখানে ওয়ান বাই এ পাওয়ার, এখানে গুণ চিহ্ন দিব আমরা, আর উপরে আমরা সূত্রে ফেলবো। উপরে দেওয়া আছে A square minus B square, নিচে এ মাইনাস বি। তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B, আর নিচে দেওয়া আছে কত? A minus B into A A plus B. আবার বুঝিয়ে দিচ্ছি, ভিত্তি এক্স, এখানে ওয়ান বাই এ পাওয়ার আছে, আর পাওয়ারের উপর পাওয়ার যতগুলো পাওয়ার আছে সবগুলো গুণ অবস্থা থাকে। পাওয়ারের উপরে যত পাওয়ার থাকবে সবগুলো গুণ অবস্থা থাকবে। ওয়ান বাই এ গুণ চিহ্ন, এখানে A square minus B square সূত্র হলো A plus B minus B, নিচে এ মাইনাস বি গুণ চিহ্ন, উপরে এ নিচে কত? এ প্লাস বি। এখন এখানে দেখো A plus B, A plus B বাদ যাবে, A minus B, A minus B বাদ, উপরে এ নিচে এ বাদ, তাহলে থাকে X power one, X power one অর্থাৎ হলো কত? এক্স। এটাই আমাদের নির্ণয় সরল মান, ক নম্বর। তিন নম্বর প্রশ্নের সমাধান আমাদের। এবারে আমরা যাব হলো নাম্বার এক নম্বর। আচ্ছা, এক নম্বর অঙ্কটা পরীক্ষায় প্রচুর আসে, বোর্ড পরীক্ষায়। এক নম্বর অঙ্কটা করার আগে আমাদের একটা সূত্র মাথায় রাখতে হবে। সূত্রটা আমি তোমাদের সাইডে লিখে দিচ্ছি, কি সূত্র মাথায় রাখতে হবে। সূত্র হলো A plus B whole cube, এই সূত্রটা তোমরা মাথায় রাখবে। A cube plus B cube plus three A B into A plus B. এটাকে তোমরা অনুসিদ্ধান্ত বলতে পারো, কারণ সূত্র থেকে একটু কম, সূত্র থেকে একটু সাজানো হয়েছে, এটাকে অনুসিদ্ধান্ত বলা যাবে। তো যাই হোক, A plus B whole cube অনুসিদ্ধান্ত হলো A cube plus B cube plus three A B into A plus B. এই অনুসিদ্ধান্ত অনুসিদ্ধান্তের মাধ্যমে আমরা এটা সলিউশন করব। এক নম্বর। তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান দেওয়া আছে X, X cube root of A plus Y cube root of B plus Z cube root of C is equal to zero.
এটা আমাদের দেওয়া আছে। আর দেওয়া আছে এ স্কোয়ার সমান বিসি, তবে এটা প্রমাণ করতে হবে। প্রথম কাজ হলো এখান থেকে এখানে যা আছে তোমরা এই তিনটা পার্টে এখানে তিনটা পদ দেওয়া আছে, তিনটা পদের যে কোনো একটা পদকে তোমরা পক্ষান্তর করে ডান দিকে নিয়ে যাও, যে কোনো একটাকে পক্ষান্তর করে আমরা ডান দিকে নিয়ে যাব। আমরা এটাকে নিয়ে যাবো ডান পাশে, x cube root a y cube root of b is equal to minus z cube root of c. এখন এই কিউব রুটটাকে তুলতে গেলে আমাদের দুই পাশে কিউব করতে হবে, ঘন করতে হবে। যদি আমরা দুই পাশে ঘন করি তাহলে আমাদের চলে আসবে x cube root of a plus y cube root of b, আমরা এখানে হোল কিউব করবো, ডান পাশেও তাই minus z cube root of c whole cube. এখানে সাইড নোট লিখব যে উভয় পার্শ্বে বা উভয় পক্ষে কী করে ঘন করে, ঘন উভয় পার্শ্বে ঘন করে। এখন যেটা দেখালাম এই দেখো a plus b whole cube, আমরা এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। এটাকে এ ধরো, পুরোটাকে এ ধরো, এই পুরোটাকে বি ধরো, তাহলে a cube plus b cube plus three b into a plus b. তাহলে প্রথমটাকে আমরা এ ধরবো, অর্থাৎ দাঁড়াল x cube root of a b cube a cube plus b cube y cube root of b a cube plus b cube plus three a b three x cube root of a y cube root of b into a plus b x cube root of a plus y cube root of b, আর ডান পাশে কত এখানে মাইনাস জেড কিউব সি। আবার দেখিয়ে দিচ্ছি a plus b whole cube, এই অনুসিদ্ধান্তটা দেখো, a cube plus b cube plus three a বলতে এটা আর বি বলতে এটা বোঝায় ইন্টু এ প্লাস বি, অর্থাৎ এটা যোগ এটা বসে দিলাম। আর ডান পাশে এখানে দেখো এখানে মাইনাস যেহেতু বিজোড় পাওয়ার আছে তাহলে মাইনাস চিহ্ন বসবে, আর জেডের উপর কিউব, আর যেহেতু থ্রিটা সিটা যেহেতু কিউব রুটের ভিতরে আছে ওই থ্রি আর থ্রি বাদ যাবে, তার মানে এখানে সি থাকবে। এখন দেখো যদি সেটা বুঝতে চাও কীভাবে ওটা আসে আমি সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখো minus z cube root of c, এখানে কিউব দেওয়া আছে। আচ্ছা মাইনাস জেড কিউব এটা জানো যে কিউবটা জেডের উপর আছে, এখানে সি এর উপর কিউব রুট মানে সি এর পরে সি এর উপরে one by three power, one by three আর এই থ্রি এই দুটো বাদ যাবে, বাদ দিয়ে কত মাইনাস জেড কিউব সি। আবার বলছি এই যে মাইনাস যেহেতু বীজের পাওয়ার আছে, বীজের পাওয়ার থাকলে চিহ্ন কী হবে মাইনাস হবে, আর জেডের উপর জেডের উপর কিউব দেওয়া আছে, আর এই থ্রি মানে জেডের উপর ওয়ান বাই থ্রি পাওয়ার, আর এই কিউব বাইরে থ্রি থ্রি কাটা গেল সি, তাহলে মাইনাস জেড কিউব সি।
তাহলে ঠিক তদ্রূপ এটা কত আসবে, এটা আসবে কত এক্স কিউব এ, এটা আসবে ওয়াই কিউব বি, এটা আসবে প্লাস এটা গুণ করে দিব আমরা থ্রি এক্স ওয়াই, তাহলে এখানে কিউব রুট অফ কত হবে এ বি হবে, আর এটার মান আমরা বসিয়ে দেবো, এটার মান দেওয়া আছে কত, এই যে minus Z cube root of C, এই যে বলে মাইনাস জেড কিউব সি। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে জানো এক্স কিউব এখানে এ আসবে, ওয়াই কিউব বি হবে, এখানে গুণ হয়ে গেছে, মাঝখানে কিন্তু গুণ অবস্থা আছে, এরা যেহেতু গুণ অবস্থা আছে, এই থ্রি এই থ্রি এক্স ওয়াই বসে গেল, আর কিউব রুট এ আর কিউব রুট বি যদি যেহেতু দুটো একই অবস্থায় আছে তাহলে গুণ করা যাবে, তাহলে এ বি হবে। আর এটার মানটা আমি বসিয়ে দিলাম কত, এই যে এটার মান দেওয়া আছে কত minus Z cube root of C. এখন আমরা আবার গুণ করব, X cube A Y cube B minus যে minus A plus A minus three X Y Z, আর এখানে এই যে এ এক্স ওয়াই এখানে জেড আছে, আর কিউব রুট অফ কত হবে এ বি সি, এই যেগুলো মাইনাস জেড কিউব সি। এটা তোমরা সাজিয়ে নিতে পারো, এই এটাকে নিতে পারো প্রমাণ যেভাবে আছে প্রমাণে। তাহলে A X cube B Y cube minus three X Y Z, এখানে দিব কিউব রুট, এখানে একটা মান দেওয়া আছে দেখো, এই বিসি এর মান দেওয়া আছে এ স্কোয়ার, তার মানে এ থাকলো, আর বিসি এর পরিবর্তে লিখবো কত A square, is equal to minus Z cube root C. পরীক্ষায় তোমরা অবশ্যই দেখিয়ে দিবে যেহেতু যে বিসি সমান কত এ স্কোয়ার, সাইড নোট পরীক্ষায় অবশ্যই দিবে। এখন এখানে দেখো X cube B Y cube, এখানে minus three X Y Z, এখানে কিউব রুট অফ, এখানে কিন্তু এখানে কিউব রুট আছে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি কিউব রুট, আর এখানে কত হবে A cube is equal to কত মাইনাস সি জেড কিউব। এখন এখানে দেখো এখানে এ আর এ স্কোয়ার গুণ করে কত এ কিউব আসলো, তাহলে এখানে X cube B Y cube minus three A X Y Z is equal to minus C Z cube. দেখো এখানে এখানে এই থ্রি আর থ্রি বাদ যাবে, তাহলে কী থাকে থ্রি এ থাকে এখানে এক্স ওয়াই জেড। এখন আমরা এই এ সিটাকে বাম পাশে নিয়ে আসবো আর এই অংশটাকে ডান পাশে নিয়ে যাবো। দেখো অতএব X cube B Y cube plus C Z cube is equal to three A X Y Z. এটি আমাদের প্রমাণিত। দেখো আজ আমাদের প্রমাণ চলে আসে। এইভাবে এই অঙ্কটা তোমরা বাড়িতে প্রচুর প্র্যাকটিস করবে, কারণ বোর্ড পরীক্ষায় এই অঙ্কটা প্রচুর পরীক্ষা আসে। এবারে নাম্বার দুই, নাম্বার দুই নাম্বারটাও পরীক্ষা আসে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজভাবে, একবারে সহজ সিস্টেমে। নাম্বার দুয়ে এখানে যে সংখ্যাটা আছে সে সংখ্যাটা তোমাদের মাথায় রাখতে হবে, এটা মিশিয়ে দিই আমি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। নাম্বার দুয়ে এটা দেওয়া আছে আর এটা প্রমাণ করতে হবে। আমরা লিখব দেওয়া আছে, লিখব নাম্বার দুই তো আমাদের দেওয়া আছে, আমরা দেওয়া আছে কি লিখব যে A square plus two is equal to কত আছে থ্রি, উপরে two by three power plus three, উপরে minus two by three power, এই পাওয়ার দুটো দেওয়া আছে। আর আমাদের প্রমাণ করতে হবে যে থ্রি এ কিউব, এটা আমাদের প্রমাণে আসতে হবে, three A cube plus nine A is equal to eight. এখানে যেটা করতে হবে তোমাদের বলি, এ স্কোয়ার এই টুটাকে আমরা এদের মাঝখানে নিয়ে যাব। দেখো three two by three minus two plus three minus two by three, পাওয়ারটা একটু উপরে লিখতে হবে, থ্রি পাওয়ার দাও, থ্রি পাওয়ার দিয়ে মাইনাস টু বাই থ্রি। এখন এইখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব। এই অঙ্কটা এই জন্যই পরীক্ষায় আসে, কারণ এখানে একটা সূত্র প্রয়োগ না করলে তোমরা অঙ্কটা মিলাতে পারবে না। এখানে যেটা করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, এ স্কোয়ার এখানে থ্রি দিয়ে এখানে ওয়ান বাই থ্রি দিয়ে বাইরে স্কোয়ার দাও, মাইনাস, এখানেও তাই, এখানে থ্রি দিব, মাইনাস ওয়ান বাই থ্রি দিয়ে বাইরে আমরা স্কোয়ার দিব। দেখো মানের কোনো পরিবর্তন হয়নি, কারণ এটি গুণ করলে এটাই আসবে, এই দুটো গুণ করলে এটাই আসবে। তাহলে A square minus two A B, আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, টু, এই সূত্র টু, এখানে টু দেওয়াই আছে, এ বলতে প্রথম অংশ, এই যে, আর বি বলতে দ্বিতীয় অংশ। এখানেও মানের পরিবর্তন হয়নি, কারণ এই থ্রি এর পাওয়ার দুটো যোগ করলে জিরো আসবে, দুটো থ্রির মধ্যে একটা থ্রি নিব, আর one by three minus one by three পাওয়ারটা যোগ করলে জিরো আসবে, তার মানে ওয়ান আসবে, থ্রি পাওয়ার জিরো মানে ওয়ান, তার মানে ওয়ানের সাথে টু গুণ করলে কত হবে, টুই আসবে। আবার বুঝিয়ে দিচ্ছি, এ স্কোয়ার মাইনাস টু, এই যে এটা এ, এটা হলো বি প্লাস বি স্কোয়ার।
মানের পরিবর্তন নাই কেন? এই দুটো থ্রির মধ্যে একটা থ্রি দাও, পাওয়ার দুটো যোগ করলে কত হবে? জিরো হবে, আর থ্রি পাওয়ার জিরো মানে ওয়ান হচ্ছে, ওয়ানের সাথে টু গুণ করলে কত হবে? টুই আসবে। এখন দেখো সূত্র পড়ে যাবে আমাদের A square is equal to A, A minus B, A minus B whole square. ব্যাস আমাদের সূত্র পড়ে গেল। এখন দুই পাশে আমরা বর্গমূল করব, বর্গমূল করলে আমাদের স্কোয়ার দুটো বাদ যাবে। তাহলে দেখো কী থাকতেছে, এ সমান সমান three one by three minus three minus one by three. এখন যেহেতু প্রমাণে আনতে হবে, কিউব আনতে হবে, তাহলে আমরা দুই পাশে কী করবো, দুই পাশে ঘন করব। দেখো এ কিউব, এখানে দাও three one by three minus three minus one by three, এখানে কিউব দিব। তাহলে আমরা কী করলাম, উভয় পক্ষে উভয় পাশে কী করে উভয় পাশে কী করে ঘন করে, ঘন ঘন আগে সূত্র দিলাম, এ মাইনাস বি হোল কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা প্রয়োগ করতে হবে। দেখো এ মাইনাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত হলো কি, A cube minus B cube minus three A B into A minus B. দেখো বাম পাশে যা ছিল বাম পাশে সেটাই থাকবে, ডান পাশে এটাকে এ ধরো, এটাকে পুরোটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে three one by three cube minus three minus one by three cube minus three A B, three one three into three power minus one by three into A minus B, three power one by three minus three power minus one by three. এখানে যে অনুসিদ্ধান্ত প্রয়োগ করা হলো আমি লিখে দিচ্ছি, A minus B whole cube সমান সমান A cube minus B cube minus three A B into A minus B. দেখো A cube minus B cube minus three A B into A minus B, এই অনুসিদ্ধান্তটা এখানে প্রয়োগ করতে হবে। এখন যেটা করবো আমরা, দেখো তাহলে এখানে এ কিউব থাকতেছে, বাম পাশে এ কিউব লিখো, আর এখানে থাকতেছে থ্রি এর উপর ওয়ান পাওয়ার, এখানে থ্রি এর উপরে মাইনাস ওয়ান পাওয়ার, কারণ এ থ্রি আর এ থ্রি বাদ যাবে, বাদ গেল, এখানে থ্রি হলো, A three A three A three বাদ যাবে, কত হবে? ইনভার্স ইনভার্স হবে। আর এখানে আমরা লিখো থ্রি মাইনাস থ্রি, এই দুটো থ্রির মধ্যে একটা থ্রি লিখো আর পাওয়ারটা যোগ করে দাও, one by three minus one by three, এটার মান আমাদের এ is equal to. আচ্ছা এখন দেখো তাহলে এটার মান কিন্তু এ আমি মিশিয়ে দিলাম, এটার মান এ দেওয়া ছিল। এখন দেখো এ কিউব এখানে থ্রি, এটা মানে ওয়ান বাই থ্রি মাইনাস এটা থ্রি পাওয়ার জিরো ওয়ান, তার মানে এখানে কত হবে থ্রি এ। এখানে থ্রি এর উপরে জিরো পাওয়ার হচ্ছে, আর থ্রি এর উপরে জিরো পাওয়ার মানে ওয়ান, আর ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি হবে, এখানে এ আছে। এখন থ্রিটাকে বাম পাশে নিয়ে আসো, থ্রি এটাকে লিখো a cube plus three a, এখানে থাকে three minus one by three, দেখো a cube plus three a, এখানে থ্রি কমন নাও, নাইন মাইনাস ওয়ান, এখন গুণ করে দাও three a cube plus nine a is equal to eight. এই দেখো প্রমাণ চলে আসছে, এই যে আমাদের প্রমাণ চলে আসছে। তো তোমরা বাড়িতে প্রচুর প্র্যাকটিস করো যদি পরীক্ষায় ভালো করতে চাও। এই অঙ্কগুলি বোর্ড পরীক্ষায় প্রায় প্রায় এসে থাকে।